গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে হলো শুক্রবার, এখন বাজে ওই সকাল 11:30 11:45 মতন। তো এখন থেকে ভিডিওটা আমার শুরু করছি। আর এই সবজিগুলো এখন কেটে দিচ্ছি, দুপুরে রান্না বান্না করব। আর মেয়ে স্কুলে চলে গেছে, ওকে স্কুল থেকে দিয়ে এসে জামা কাপড় চেঞ্জ করে এখানে সবজি কাটতে বসেছি। আজকে স্নান করে সব কাজ করে আসিনি, আজকে একবার রান্না টান্না করে তারপর স্নান করবো ভাবলাম। আর সবজির মধ্যে নিয়ে নিয়েছি এখানে লাউ, লাউটাই কাটছি। ভেবেছি লাউ দিয়ে মুগের ডাল করবো, ওদিকে ডুমুর কাটা আছে ডুমুরটা করবো, ওদিকে লাউ শাক কেটেছিলাম কালকে, সে লাউ শাকটা করব। তো লাউ শাকগুলো এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি গ্যাসে। আর আলু দিয়েছি, আলু বেশি একটা ছিল না তার জন্য দুটো দিয়েছি লাউ শাকে। আর এদিকে ডুমুরও সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডুমুরও দুটো আলু দিয়েছি। এদিকে গোল গোল করে উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে ভাজা করব। উচ্ছেগুলো পচে যাচ্ছিলো, ভাবলাম ভাজা করে নিই। আর ওদিকে লাউ। এদিকে সকালে রান্না হয়েছিল সয়াবিনের তরকারি, ওদিকে রয়েছে ভাত, আর এখানে রয়েছে কাঁকরোল ভাজা। এটাই সকালে রান্না বান্না হয়েছে, এটাই নিয়ে গেছিলো ওরা কাজে। তো সকালবেলা যেহেতু খাওয়া হয়নি, আমি ওই ডুমুর আর শাকটা সিদ্ধ বসিয়েছি, সিদ্ধ বসিয়ে ভাত খেয়ে নিচ্ছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে আজকে, অন্যদিন খিদে পায় না, আজকে আবার খিদে পেয়েছে, তার জন্য ভাবলাম খেয়ে নিই অল্প করে কটা ভাত। তো খেয়ে নিচ্ছি ভাত বেড়ে। আর ওদিকে ওই দুটো সিদ্ধ হচ্ছে। সিদ্ধ হওয়ার পর ডুমুরটাকে ভালো করে এখানে এই পিছনের কলে নিয়ে এসেছি, ডলে ডলে ধুয়ে নিতে হবে। কলটা জোরে চালিয়ে দিয়ে ডলে ডলে ধুচ্ছি, তাহলে তো ডুমুরের ভেতরে যে দানাগুলো থাকে সেগুলো বেরিয়ে যায়, আর ডুমুরটা খেতে বালি বালি লাগে না। আর সিদ্ধ করে নিয়েছি, কিন্তু সিদ্ধ করে ঝুড়ির ওপর নিয়ে ডলে ডলে ধুয়ে নিচ্ছি ভালো করে, পরিষ্কার হয়ে যাবে। তো ধুয়ে ঘরে এনে আবার ঘরের কল থেকে একটু ধুয়ে নেব। এদিকে ডুমুরটা এখানে সিদ্ধ হয়ে গেছে, তো এবার ডুমুরটা রান্না করবো। আর ওদিকে কুমড়ো শাকটা এখনও সিদ্ধ হচ্ছে। কুমড়ো শাকটা সিদ্ধ হওয়ার পর তবেই আমি ফোড়ন দেবো, তাহলে বেশি টেস্ট লাগে আগে থেকে সিদ্ধ করে নিলে। আর এদিকে আমি বাটিতে অল্প করে একটু সর্ষে পাউডার আর হলুদ গুঁড়ো নিয়ে জল দিয়ে গুলে রাখবো। ভিজে গেলে মশলাটা পুরো বাটা মশলার মতো টেস্ট লাগে, তার জন্য আমি বেশিরভাগ মশলা এরকম জল গুঁড়ো মশলা জল থেকে গুলে নিই, তাহলে বাটা মশলার মতো টেস্ট হয়। কড়াইতে দিয়ে দিয়েছি রাঁধুনি ফোড়ন আর তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো, ডুমুরের আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর সিদ্ধ করে রাখা ডুমুরগুলো ওর ভেতর দিয়ে দেবো। ডুমুরগুলো ভালো করে দিয়ে ভালো করে কষাতে হবে। আর মিক্সচারে করে নিচ্ছি একটু মশলা পেস্ট, ওর মধ্যে রয়েছে আদা, জিরে, কাঁচা লঙ্কা, এই তো এইটা পেস্ট করে নিচ্ছি। দুটোতেই যাবে, শাকেও যাবে আবার ডুমুরেও যাবে। তো শাকটা অনেকটা দেখতেই পাচ্ছ সিদ্ধ হয়ে এসছে, জল অনেকটা টেনে গেছে, আর শাকটা খুব কচি তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, তো নামিয়ে নেবো এরপর। আর এদিকে ডুমুরগুলো সিদ্ধ, এই ডুমুরের আলুগুলো ভাজা হয়ে গেছে প্রায়, আর একটু ভালো করে ভাজা হয়ে গেলে ডুমুরগুলো দিয়েও ভেজে নেবো। ওদিকে শাকটা নামিয়ে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে আর অনেকটাই জল টেনে গেছে শাকটার। ডুমুরগুলো দিয়ে দিলাম, ডুমুরগুলো দিয়ে এবার ভালো করে একটু ভেজে নেবো নুন হলুদ দিয়ে।
ডুমুরগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর ডুমুরটা আমি পরে ভয়েস দিচ্ছি, তাই তোমাদের বলছি একটু ভালো লাগেনি খেতে, কেন কে জানে, আমার তো একটু ভালো লাগেনি খেতে ডুমুরটা। আর শাকটা খুব সুন্দর হয়েছিল রান্নাটা আজকের। তো একটু রসুন থেতো করে নিলাম, নিয়ে ওই কুমড়ো শাকে ফোড়ন দেবো। তেল দিয়ে দিয়েছি, আর কিচ্ছু দিইনি। আর এই রসুন তেলের ওপর ফোড়ন দিলাম, রসুন ফোড়ন দিয়ে তারপরে কুমড়ো শাকটা রান্না করব। আর একটু জিরে আদা বাটা দেবো, ওটাই মশলা, আর নুন হলুদ আর কিছুই দেবো না। এদিকে ডুমুরটাও কষানো হচ্ছে, ওদিকে শাকটাও এক সাইডে বসিয়ে দিয়েছি দুটো কড়াইতে, যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে, মেয়ের একটার সময় স্কুল ছুটি, মেয়ে চলে আসবে, তার মধ্যে আমার রান্না বান্না হয়ে যাবে। এদিকে লাউটা রয়েছে, লাউটার পর আর রান্না করা হবে না, তোমরা দেখতেই পাবে কেন রান্না করা হবে না। এদিকে ওই বাটা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করা হবে ডুমুরটা। এদিকে শাকটাও অনেকটা হয়ে এসছে, আর নিচে লেগেও যাচ্ছে, তার জন্য ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে অল্প করে সামান্য করে জল দেবো, সিদ্ধ করে নিয়েছি তবুও মাখা মাখা একটু ঝোল ঝোল হওয়ার জন্য অল্প করে জল দিয়েছি। ঢাকা চাপা দিয়ে নামিয়ে দেবো, একটু পরে নামিয়ে নেবো, হয়ে যাবে শাকটা। চিকেনটাকে ভালো করে ধুয়ে একটু লেবুর রস দিচ্ছি ওর মধ্যে, যাতে চিকেনের যে গন্ধটা আছে সেটা চলে যায়। লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রাখবো। আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। আর চিকেনটা এনেছে পর আমার ধোয়াও হয়ে গেছে, তোমাদের বললাম না ডালটা রান্না করা হলো না এই চিকেনের জন্য। আর অল্প করে একটু লবণ দিয়ে দিলাম এর মধ্যে, আর অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মাখিয়ে রেখে দেবো রেস্টে, তারপরে একটু পরে চিকেনটা রান্না হবে। তো চিকেনটা মাখিয়ে রেখে দিলাম। আর জানো তো বন্ধুরা, এটা আমাদের গাছের কুমড়ো শাক, তা এত সুন্দর টেস্ট হবে ভাবতে পারিনি শাকটায়।
তো বন্ধুরা শাকটা এখানে প্রায় হয়ে এসছে, এবার নামিয়ে নেবো। জলটা একদম শুকিয়ে গেছে, একটু ঝোল ঝোল থাকলে তবেই ভালো লাগে ভাত দিয়ে মেখে খেতে। তো হয়ে গেছে প্রায়, এবার নামিয়ে নেবো। তো শাকটা নামিয়ে নিচ্ছি গাবলাতে। আর ওদিকে মাংসটাও ম্যারিনেট করা রাখা আছে, ওটা আমি রান্না করব না, ওটা ওর বাবা এসে রান্না করবে। আর ও কাজে গেছে, ও বলেছে ওগুলো ধুয়ে সব কিছু রেডি করে রাখো, আমি এসে রান্না করবো। আর এই ডুমুরটা শাকটা আমি নামালাম। এখনই বেজে গেছে প্রায় 1:30। আর মেয়েও স্কুল থেকে চলে এসছে। আর ওইদিকে ডুমুরটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর এখানে উচ্ছে গোল গোল করে ওগুলো কেটে রেখেছিলাম, ওগুলো নুন হলুদ মাখিয়ে নিলাম। এখন ওগুলো ডুমুরটা হয়ে গেলে ওই কড়াটা মেজে ডুমুর ওখানে বসিয়ে দেবো উচ্ছে ভাজাগুলো, তারপরে হয়ে যায় আমার রান্না বান্না। তো এখনও স্নান করা হয়নি, তো গিয়ে স্নান করে নেবো। আর প্রতিদিন একটা অভ্যাস হয়ে গেছে স্নান টান করে এসে রান্না করার, আজকে উল্টো হয়ে গেছে বলে কেমন একটা লাগছিল, তাই কতক্ষণে যে স্নান করতে যাব তাই ভাবছিলাম। এই যে উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ওই যে পেঁয়াজ রসুন আদা ওগুলো কাটাকাটি হচ্ছে, হয়ে হচ্ছে, আর টমেটোটা কাটতে বাকি আছে। আর এদিকে কড়াইটাও ধুয়ে নিয়ে চলে এসেছে। আর ওইদিকে বড় কড়াটা দেখছো, ওটা ওই শাকটা নামিয়ে ওখানে রেখে দিয়েছে, ওটা একবারে পরে মেজে আনবো, ওটায় মাংসটা রান্না হবে। আর উচ্ছেগুলো একটুখানি কড়া করে বেশি করে তেল দিয়ে ভাজবো, তাহলে খেতে ভালো লাগে, তিতেও লাগে না। আর ওই কড়াটা কলপারে রেখে এসেছি মাজার জন্য, আর ওদিকে মাংসটা ঢাকা আছে। উচ্ছেগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু গাছের উচ্ছে, আমাদের গাছ থেকে পেরে এনে মা ঝুড়িতে রেখে দিয়েছিল, তা নষ্ট হয়ে যাচ্ছিলো বলে আমি কেটে নিয়েছি। যে মেয়ে স্কুল থেকে চলে এসছে, এসে জানি কি কথা বলছিল আমার সাথে, আমার ঠিক মনে পড়ছে না এখন, ওটাই বলছিল।
এই মাত্র বললাম। আর তুই তখন কোথায় ছিলি? তুই তখন কোথায় ছিলি?
তো উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, একদম কড়া কড়া করে দেখতেই পাচ্ছ ভেজে নিয়েছি। এবার বন্ধ করে দিলাম গ্যাসটা দিয়ে। যে বড় কড়াইটা ছিল ওটা কলপারে নিয়ে এসেছি, আর একটা গাবলা, দুটো বাটি হয়েছে। আর বাসন তো আমি রান্না করতে করতেই মেজে নিই, তার জন্য বেশি একটা বাসন বেরোয় না। আর এই কটাই হয়েছে, এই কটা মেজে নেবো। আর বড় কড়াইতে তো চিকেন রান্না হবে, তার জন্য ওটাও মেজে একবারে রেখে দেবো। আর ছোটো কড়াইটাতে উচ্ছে ভাজা রয়েছে, ওটা ঢেকে রেখে দিয়েছি। কড়া থেকে আর উচ্ছে ভাজাগুলো নামাইনি, ওই অবস্থায় ঢেকে রেখে দিয়েছি। বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি। আর ওদিকে মেঘলা ওয়েদার করে এসছে, একদম মেঘলা ওয়েদার, রোদ তো আজকে ওঠেইনি বলতে গেলে প্রায়। আর এই বাথরুমটা সব সময় নোংরা হয়ে থাকে, জল ঢেলে ঢেলে সবসময় আমার ধুতে হয়, আমার বিরক্ত লাগে চারিদিকে এরকম নোংরা। যখনই আসবো বেশি করে করে জল ঢেলে ঢেলে ভালো করে ধুয়ে নিই চারিদিকটা। যে সবজির যে ইগুলো ছিল সেগুলো একদম ওই রাস্তার ওখানে দিচ্ছি। আর এখন আর ওই কুমড়ো গাছের গোড়ায় দিই না, ওখানে প্রচুর পরিমাণে সবজির খোলা হয়ে গেছে জমা, তার জন্য ওখানে আর দিই না, ওখানে দিয়ে দিলাম, ছাগল এসে খেয়ে যাবে। যে ও চলে এসছে কাছ থেকে, আলু ছিল না, আলু নিয়ে এসছে মাংস দেওয়ার জন্য। এদিকে মাংসটা আমি বসানো শুরু করে দিয়েছি, ও রান্না করবে। ওদিকে আলুগুলো ভেজে নিয়ে রেখে দিয়েছি লাল লাল করে। আর এদিকে দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন আর পেঁয়াজগুলো, কিছুটা পেঁয়াজ মিক্সচারে পেস্ট করে দিয়েছি যেটা এখন দিলাম, আর কিছুটা আগে লাল লাল করে এই যে ভেজে নিয়েছি। আর মশলাগুলো সব দিয়ে কষানো হয়ে গেছে, আদা, জিরে, টমেটো, টমেটোটা এখন দেওয়া হলো, এর আগে সব মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার টমেটোটা দিয়ে দিল, দিয়ে এখন কিন্তু ও রান্না করছে, আমি চলে গেছিলাম বাথরুমে স্নান করতে। ভিডিওটা কিন্তু ওই শ্যুট করলে রান্নার, ওই রান্নাটা করছে। ওর হাতে চিকেন খেতে সবাই খুব ভালোবাসে, তার জন্য যখনই চিকেন আনুক, যদি ও সময় পায় তবে ওই রান্নাটা করে। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছে, এবার চিকেনগুলো দিয়ে দিল, নুন হলুদ মাখানো, তেলও মাখানো আছে অল্প করে, আর জলটা যেটা ছিল সেটাও দিয়ে দিল চিকেনের জল সমেত। এবার ভালো করে চিকেনটা কষানো হয়ে গেছে। কষানোর পরে এই যে জল দিয়ে দিয়েছে। এবার আমাকে বললো একটু দেখতেও, ঘরে গিয়ে একটু শুয়েছে, যেহেতু অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কষিয়েছে তো তার জন্য। আমি দেখলাম, দেখার পর হচ্ছে এখন আর একটু গরম মশলা দিয়ে নামাতে হবে। ভাবলাম শশা রয়েছে ফ্রিজে, শশা কাটি, তো ভাত দিয়ে সবাই খেতে পারবে। এদিকে বাবাও আজকে বাড়ি এসে ভাত খাবে, স্কুল থেকে আর খেয়ে আসবে না, তার জন্য শশাগুলো কেটে নিচ্ছি।
হয়ে গেছে চিকেনটা, কেমন হয়েছে কালারটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। কাঁচা লঙ্কা দিয়ে রান্না, আর দুটো শুকনো লঙ্কা আমি মিক্সচারের মধ্যে দিয়েছিলাম, মানে পেস্ট একসাথে হয়ে গেছে। আর এদিকে রয়েছে ডুমুরটা, আর নিচে রয়েছে কুমড়ো শাকটা, যে মা আবার ওখান থেকে খেয়েছে ও বাটিতে করে নিয়ে, মা খুব ভালোবাসে তাই বাটিতে করে নিয়ে খেয়েছে রান্নার পর। এদিকে ওর খুব খিদে পেয়ে গেছে, ও যেহেতু সকালে ছাতু খেয়েছে, ভাত খায়নি, তার জন্য ওর ভাতটা বেড়ে দিচ্ছি। আমার স্নান কিন্তু হয়ে গেছে, ওর ভাতটা বেড়ে দিচ্ছি। আর মেয়েও খাবে, মেয়েকেও আমি ভাতটা বেড়ে দেবো। আগে ওর ভাতটা বেড়ে দিই, যেহেতু সকালে খায়নি, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ চিকেনটা রান্না করেছে, তার জন্য ভাবলাম ওর ভাতটাই আগে বেড়ে দিই, তার জন্য তাড়াহুড়ো করে ওর ভাতটা বেড়ে দিচ্ছি। সব বাটিতে আর তরকারির বাটিতে আলাদা আলাদা চামচ থাকলে সেটাই ভালো হয়, একটা চামচ দিয়ে সব তরকারি না তোলাই ভালো, তার জন্য এটার জন্য আলাদা চামচ এনেছি। আবার মা চিকেনের জন্য আলাদা একটা চামচ এনে রাখলাম, যাতে ওটা দিয়ে চিকেন তোলা হয়। আর লেবুটা অর্ধেক ওখানে কাটা আছে, ওটা একবারে ভাত খাওয়ার সময় ওকে কেটে দিতে আর মনে নেই, আমরা যখন খাবো কেটে নেবো। আর ও লেবু খায়ও না, তার জন্য আর ওকে কেটে দিইনি। ওটা গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুও খায় না। পাতিলেবু ছিল না বলে চিকেনের ওই এটা দিতে পারিনি, পাতিলেবু দিলে আরও বেশি ভালো হয় গন্ধরাজ লেবুর থেকে, গন্ধটা তাড়াতাড়ি কেটে যায়। চিকেনটা ঢাকা হয়নি, তাই চিকেনটা নিয়ে এটা দিয়ে আমি ঢেকে দিলাম। চলো ওর ভাত আমি দিয়ে দিয়েছি এখানে, খেয়ে নিক। এরপর মেয়ের ভাতও বেড়ে দেবো, মেয়েও খেয়ে নেবে। জলের বোতলটাও দিয়ে দিলাম। আর এখানটায় অন্ধকার দেখা যাচ্ছে, মানে মেঘ করেছে তো লাইটটা জ্বালিয়ে দিলে আবার একটু আলো আলো হয়ে যাবে। এখন হয়ে গেছে বিকেল, তোমাদের সাথে তারপরে আর দেখা হয়নি, খাওয়া দাওয়া করে নিয়েছিলাম সবাই মিলে, নিয়ে একটু ঘুমিয়ে এখন বিকেলবেলা উঠলাম। মা একটু মুড়ি মাখিয়েছে এই যে পেঁয়াজ দিয়ে, আর মেয়ে আমার মুড়ি মাখা খেতে ভীষণ ভালো লাগে, ভালোবাসে পেঁয়াজ দিয়ে। আবার মা দিয়েছে এর মধ্যে আদা কুচিয়ে, তা মেয়ের সেটা পছন্দ হয়নি, তার জন্য দেখবা আদাগুলো সব বেছে বেছে ফেলবে, ও খাবে না। আর এই যে চাও দিয়েছে, ভালো লাগছিলো না আজকে, উঠে বসে পড়েছিলাম। সন্ধেবেলা একটু মুডটা অফ ছিল, তার জন্য কোনো কথা বলতে ভালো লাগছিল না। তা দেখলাম মা চা আর মুড়ি মাখা করে নিয়ে এসেছে, তাই সেটাই খাচ্ছিলাম আর মার সাথে গল্প করছিলাম। ওই দেখো মেয়ে বাটিতে আদাগুলো সব বেছে বেছে রেখে দিয়েছে, বলছে আমি আদা খাবো না। তো এই চাটা খাচ্ছিলাম আর মায়ের সাথে গল্প করছিলাম এখানে বসে। এদিকে মেয়ে পড়তে বসেছে, অর্ধেক পড়াশোনার পরে চাটা খাচ্ছিলাম, বইটা রেখে দিয়েছে। এরপরে খেয়ে ও মুড়ি খাচ্ছে, মুড়ি খাওয়া হয়ে যাওয়ার পর তারপরে ও বাকি পড়াটা পড়ে নেবে। সন্ধ্যেবেলা একটা কারণে মুডটা অফ ছিল, তার জন্য আর কিছু ভালো লাগছিল না, ভিডিওটা এরপরে আর কন্টিনিউ করতে পারিনি। এই চা খাওয়ার পর ওকে পড়তে বসাবো, পড়তে তো টাইম লাগবে, আবার ও সোমবার থেকে 12 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। আর এখনও ম্যামের কাছে পড়ার খুব চাপ, স্কুলে প্রতিদিন যাচ্ছে, বাড়িতে পড়ছে, আর শনি রবিবারটাও ওকে পড়াবে, ছুটি নেই কোনো, তার জন্য খুব চাপ। পরীক্ষার ওখানে যেহেতু আমার গিয়ে বসতে হয়, ওর পরীক্ষা হবে সেই 12:30 দিয়ে, আমার গিয়ে ওখানে বসে থাকতে হবে, 1 ঘন্টার পরীক্ষা, পরীক্ষা হলে আবার ওকে নিয়ে আমি চলে আসব।
তো এখানে বসে চুলটা আবার একটু ঠিক করে নিলাম। ঘুম থেকে উঠেই মুখটা ধুয়ে খাটে বসেছিলাম, চুল টুল ঠিক হয়নি, বিছানা কাঁথাও ভালো করে পরিষ্কার করা হয়নি। ওকে একবারে পরিয়ে ঘুমানোর সময় রাতে একেবারে বিছানাপত্র ঝেড়ে বিছানা করে নেবো, তখনই একবারে পরিষ্কার করে নেবো। তোমাদের বললাম মুডটা একটু অফ, ও কারণে চুপ করে বসে আছি ক্যামেরাটার সামনে। ওদিকে চা মুড়ি সব আমাদের খাওয়া হয়ে গেছে, এবার ওর বই পড়াতে বসেছি, দেখতেই পাচ্ছ। আর ওদিকে মাও চলে গেছে। তো এখন বেজে গেছে ওই 8:30 9টা মতন, অনেকটাই কিন্তু রাত হয়ে গেছে। এই মেয়েকে পড়াশুনো করিয়ে নি, তারপরে খাওয়া দাওয়া করে সবাই মিলে ঘুমিয়ে পড়বো। তো এই যে ওকে একটু দেখিয়ে দিচ্ছিলাম, ভালো করে অঙ্কগুলো বুঝিয়ে দিচ্ছিলাম। এরপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তাহলে চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই করে একটা করে লাইক করে দিও, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো গুড নাইট, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে টাটা।